আসসালামু আলাইকুম। তো বেশ কয়েকদিন আগে হইতেছে আমার শরীর এমন পরিমাণে ব্যথা ছিল। কোথায় যাচ্ছেন? এই সামনের দিকে যাবো। আচ্ছা যান। তো বেশ কয়েকদিন আগে মনে করেন শরীর এত পরিমাণে ব্যথা ছিল, বাসায় শুয়ে থাকতে থাকতে মনে করেন আর ভালোই লাগতেছিল না, তো আর বের হওয়ার কোনো ওয়ে ছিল না। তো আসলে মানুষের সবচেয়ে বড় নিয়ামত কোনটা জানেন? সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে মানুষের সবচেয়ে বড় নিয়ামত হইতেছে সুস্থতা। এই সুস্থতা যে কত বড় একটা নিয়ামত আল্লাহর তরফ থেকে, এটা মনে করেন যে যে অসুস্থ হয় সে একমাত্র বুঝতে পারে যে সুস্থতার দাম কত। ব্লগটা স্টার্ট করছি হইতেছে নাইনদোয়ান কেন্দ্রীয় ঈদগাহ মাঠের এই জায়গা থেকে। এটা হইতেছে নাইনদোয়ান ঈদগাহ ময়দান, এই জায়গায় ঈদের নামাজ পড়ানো হয়। যাই হোক, তো আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছে। তো আসলে চলেন রাইড করি, বিসমিল্লাহ। সময় হইতেছে ছয়টা মোটরসাইকেল ঘড়িতে। তো মানুষের সবচেয়ে বড় নিয়ামত হইতেছে সুস্থতা। এই ধরেন টাকা পয়সা, এই দামি দামি গাড়ি, দামি দামি টাকা পয়সা, গাড়ি বাড়ি, মানে এই সমস্ত জিনিস দিয়া কি হইব বলেন? সুস্থতা, একজন মানুষ যদি পরিপূর্ণ সুস্থ থাকে তাহলে মনে করেন সবকিছুই ভালো লাগে। ধরেন আপনার আমার আমার ধরেন আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, তো আপনি যদি সুস্থতায় সুস্থই না থাকেন তাহলে টাকা পয়সা দিয়ে কি হইব বলেন? মানে খালি যে অসুস্থ মানে শরীরে জ্বর আসলো বা এই সমস্ত বিষয়ে যে অসুস্থ তা কিন্তু না, মনের দিক থেকেও মনে করেন যে সুস্থ থাকতে হইব। তো এই সুস্থতা কত বড় যে একটা নিয়ামত, এটা আমরা কখনোই কল্পনা করি না। এটার শুকরিয়া মনে করেন কইরা কখনোই শেষ করা যাবে না, ঠিক আছে, কিন্তু আমরা করি না। তো আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সবাইকে সুস্থ থাকার তৌফিক দান করুক। যাই হোক, এই ভিডিওটা মনে করেন ওইভাবে শুরু করলাম, এইভাবে আসলে একটু বেরোইছি আজকে, একা একাই বেরোইছি, বাট বৃষ্টির জন্য বেশ কয়েকদিন যাইতে পারি, বেরোতে পারি নাই। ধরেন বাসায় আপনি যদি সারাক্ষণ শুয়ে থাকেন, বসে থাকেন, ফোন টিপেন, কতক্ষণ করা যায় বলেন? আমি দুই তিন দিন মানে গত দুই তিন দিন খুবই ফ্রি ছিলাম, তো ওই জায়গায় ওই টাইমে মনে করেন যে বাসায় ছিলাম বেশিরভাগ, কারণ বৃষ্টি ছিল তো ওরকম বেরোতে পারি নাই। তো বাসায় থাকতে থাকতে শরীর এত পরিমাণের ব্যথা হয়েছে, মানে ডান হাতের যে জোড়া বলে, জোড়া যে পরিমাণের ব্যথা হয়েছে তো সেটা বলার বাইরে। তো তারপর মনে করেন আবার ফ্রিতে, তারপর আবার কাজে জয়েন টয়েন দিলাম, দেন আলহামদুলিল্লাহ এখন আবার সুস্থ হয়ে আছে আগের মতন।
যাই হোক, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করি যাতে সবসময় সুস্থ থাকা যায়, প্রত্যেকটা মানুষই যাতে আল্লাহ তাআলা সুস্থ রাখে এই দোয়াই করি। এই জায়গায় গার্মেন্টস ছুটি দিছে, তো গার্মেন্টসের লোকজন বেরোইতেছে। আচ্ছা, এই টাইমে গার্মেন্টস ছুটি ছয়টা বাজে, অন্যান্য টাইমে দেখতাম পাঁচটা বাজে বেরোলে প্রচন্ড পরিমাণের লোকজন বেরোইতো, গার্মেন্টস ছুটি দিত। আজকে দেখি ছয়টা বাজে ছুটি দিছে। মানে আমার যাতায়াতের সাথে কি মিল আছে? এটাই হইতে পারে আর কি। যাই দেখি কত দূর যাওয়া যায়, তারপর আবার ব্যাক করতে হইব। কিছুক্ষণ পর একটা লোক আসবো, লোকের সাথে দেখা করতে হইব, দেখা করিয়া বেশ কিছু কাজ আছে, তো বাইকের ব্যাপারে বেশ কিছু কাজ আছে, দেন ওগুলা সারতে হইব ইনশাল্লাহ। খুবই তাড়াতাড়ি মনে করেন একটা ভালো খবর হইতে যাইতেছে, আপনাদের অবশ্যই জানাবো ইনশাল্লাহ। তারপর সুন্দর ট্যুর হবে, বিভিন্ন জায়গায় যাইতে পারবো, কোনো প্রবলেম নাই। ঢাকা শহর ঘোরার ইচ্ছা খুব, মোটরসাইকেল মানে বাইক নিয়ে ঢাকা শহর ঘোরার খুবই ইচ্ছা। তো দেখি কতদূর কি করা যায়। এমন টাইমে আসলাম রে ভাই, না সামনে আগাইতে পারতাছি না পিছে আগাইতে পারতাছি, কি করব কিছু বুঝতে পারতাছি না। আচ্ছা, সামনে যায় ঘুরে এসেই করতে হইব, তাছাড়া কোনো ওয়ে নাই। যান যান, সামনে থেকে ঘুরে আসা পড়বো, আইসা পড়বো, আইসা পড়বো, আইসা পড়বো। ও ও ও ও ও ভাই যাইতে দেন, ঘুরে আইসা পড়ি, আপনারা জানেন। আর আরেকটা জিনিস হইতেছে, মানে সুস্থ থাকার জন্য মনে করেন বাইরের খাবার অ্যাভয়েড করতে হইব, বাইরের খাবার বাদ দিতে হইব। ভাই আমি এত ইংলিশ জানি না, হুটহাট আইসা পরে ভুল হইলে মাফ করবেন। মানে সুস্থ থাকতে গেলে বাইরের হোটেলের খাবার খুব কম খাইতে হইব। কম যদি খান আপনি তাইলে ধরেন পেটে তেমন কোনো সমস্যা হইব না। আর হইতাছে মানে হঠাৎ বিঠাৎ খাওয়া যায়, হঠাৎ বিঠাৎ আমিও খাই, আমি বাইরের খাবার খুব বেশি খাই না। বাইরের খাবার কি খাই, খাইলে একমাত্র চা খাই, তো ওইটাতে কোনো সমস্যা নাই, যেহেতু গরম জিনিস দিয়া, গরুর দুধ দিয়া, প্রাকৃতিক যে কোনো কেমিক্যাল দিয়া খাইতেছি, এগুলো কোনো প্রবলেম নাই। তারপর হইতেছে মজু, দেন কোল্ড ড্রিঙ্কস, মানে এই সমস্ত জিনিস খাওয়া হয়। আর হঠাৎ বিঠাৎ ঝালমুড়ি খাওয়া হয়। আর বাইরের খাবার তেমন কি খাই। আর আমি ওরকম মানে দোকান টোকানে গেলে হয়তো রুটি কলা এই সেই আবিজাবি এগুলোই খাই, মানে অন্য খুব বেশি খাই না। হঠাৎ বিঠাৎ মানে হইতাছে মানে অল্পতেই মানে অল্পতেই খাওয়া শেষ করি। কারণ হইতেছে বাইরের খাবার খুব বেশি খাই না আমি, বেশিরভাগই আমার মনে করেন যে ভাত না খেলে আমার হয় না। বাড়িতে কোনো কিছু করলো, মনে করেন বাড়িতে এটা সেটা তৈরি করলো, অল্প খাই, কিন্তু আমার ভাত লাগে। যতটুকুই খাই অল্প খাই, স্বাস্থ্য দেখে তো মনে হয় না। আসলে কি বলবো, স্বাস্থ্যের দিক দিয়ে স্বাস্থ্য হইতেছে আল্লাহ তাআলার দান, দান যারা করে তার স্বাস্থ্য হইব। আমার যতটুকু আসলে সুস্থ, মানে স্বাস্থ্য দিয়ে কি করবো, সুস্থই থাকলেই হইব, এতটুকুই, এর বেশি কিছু লাগবে না। সুস্থ আছি আলহামদুলিল্লাহ। মানে বাইরের খাবার মনে করেন কম খাইতে হইব। সামনের ছোট গাড়িটা না অনেক আগে মনে হইতেছে, ওরে এটা দিয়ে সুজুকি কোম্পানি, সুজুকি কোম্পানির সামনে এই গাড়িটা, আমার বাইকও সুজুকি কোম্পানি। হা হা, এক কোম্পানির দুই দুইটা জিনিস। আসলে রাফ রাইড করতে মনে চায় অনেক সময়, কিন্তু রিস্ক হয়ে যায়। এই যে একটা, এই যে একটা রিস্ক, রিস্কে পড়ে গেছিল সামনের সুজুকি গাড়িটা। আর ইদানিং একটু প্রবলেম হইতেছে ক্যামেরাতে, এতদিন চালাইলাম এত প্রবলেম হয় নাই। আমার মেমোরি কার্ডের কথা আমি গত একটা ব্লগে হয়তো বা বলছিলাম আপনাদের যে এসডি কার্ডের একটু প্রবলেম হইতেছে, তো ওই এসডি কার্ডের জন্য মনে করেন বেশ প্রবলেমই হইতেছে। খুবই তাড়াতাড়ি এসডি কার্ড কিনতে হইব বাইরে ভাই। স্যানডিস্কের এসডি কার্ডগুলোর যে দাম, অনলাইনে ফেসবুক মার্কেট প্লেসে দেখলাম সেকেন্ড হ্যান্ড দাম কিছু কিছু আছে ওয়ান টেরাবাইট হইতেছে পাঁচ হাজার সাত হাজার, মানে এত দাম, বাবারে বাবা। একটা মেমোরি কার্ড এত যদি দাম হয় তাহলে কেমনে কি? আমি সর্বোচ্চ কিনলে কত বারোশো পনেরোশো এর ভিতরে কিনবো ইনশাল্লাহ, কেনার চিন্তা ভাবনা করবো, মানে করছিলাম কিন্তু কিনবো আর কি এই সমস্ত সাইজ। এই যে ওয়ালে অ্যাড দিয়ে রাখছে না, এই এই বিস্কিট আমার কাছে খুবই ভালো লাগে, গোল্ড মার্কের পপস। আবার এই জায়গায় এসে বললাম, ওই দিক থেকে শুধু শুধু ঘুরে আসলাম, মানে একটু ঘুরে আইলাম আর কি। দেন একটা লোকের জন্য ওয়েট করতেছি তো তার জন্য একটু সামনে থেকে ঘুরে আসলাম। আর হইতেছে নাইলে হয়তো ইপসার দিকে যাইতাম। সোহান ভাইদের সাথে বেশ অনেকদিন যাবত দেখা সাক্ষাৎ হইতেছে না, ওদের সাথে দেখা সাক্ষাৎ করার দরকার, একটু চায়ের আড্ডার দরকার। ভাই আপনি যদি ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করে জানান। ভাই মিস করতেছি, রনিরে মিস করতেছি, সোহান ভাইরে মিস করতেছি, দেন আরো আছে হইতেছে সিয়াম আছে, আরাফ আছে, ওদের অনেকদিন ধরে ওদের সাথে দেখা সাক্ষাৎ হইতেছে না।
যাই হোক, দিয়ে দেখি কবে কি করা যায়। আবার একটু লং ট্যুর দেওয়ার চিন্তা ভাবনা করতেই ভবিষ্যতে, কারণ হইতেছে বেশ সময় পাওয়া যায়, দুই তিন দিন সময় পাওয়া যায়। জব করি, জবের মাঝখানে মনে করেন দুই তিন দিন সময় পাওয়া যায়। মনে করেন লালমনিরহাটের বাইক, ওরে বাবা লালমনিরহাট কোথায় আমি তো জানি না। তো লং ট্যুরে যাইতে হইব, ঢুকতে পারমু? পুরাই তো ফাঁকা, সামনে পুরাই ফাঁকা। এই জায়গায় জীবন ভরা জটলা থাকবো, জটলা ছাড়া কোনো মিস নাই। ঢোকা যাইব না, ঢোকা ঢোকা যাইব না। এই তো দাঁড়ান গো ভাই, একটু চাপাই লই। এই জইছে, চাপাইতে দেয় না অটো, মানে ইচ্ছে করে সামনে দেয়, ইচ্ছা করে সামনে দেয়। বামে দেখতেছে আমি চাপাইতেছি, ইচ্ছা করে সামনে দেয়। সামনে এপাশে গাড়িটা পার্কিং করে রেখে দেই, দেন টুকটাক কিছু কাজ সারি, কাজ সাইরা তারপরে মনে করেন অন্যদিকে মুভ করবো আর কি। তো ব্লগে কতটুকু দেখাইতে পারবো জানি না, বড় ভাইয়ের দোকানের সামনে গাড়িটা রেখে দেই। সালামু আলাইকুম, ভালো আছেন? না এই জায়গায় আপনার বোন সমস্যা না, এইদিকে চাপামু গাড়ি। এটা চাপানি যে একটা প্যারা, প্যারা কিছু নাই, সবকিছু হইতেছে সময়ের ব্যাপার আর হইতেছে একটু জ্ঞানের ব্যাপার, এই আর কি, আর কিছু না। তো আপাতত ওই জায়গা থেকে বিদায় নেই।